হ্যালো বন্ধুরা, Boithoki Bhojon-এ আপনাদের সবাইকে স্বাগত। আমের সিজন শেষ হওয়ার আগে এই রকম কাঁচা আমের চাটনি কিভাবে স্টোর করে রাখা যায় সেই রেসিপি করব। আর এই রান্নাটায় আমি কোনো রকম তেল বা জল কিছুই ব্যবহার করিনি। চলুন তাহলে রান্নাটা দেখি। আমি এখানে কাঁচা আম নিয়ে নিয়েছি। কাঁচা আমগুলো ছুলে এইভাবে রেডি করে নিয়েছি। আমগুলোকে আমি গ্রেটারের সাহায্যে এইভাবে সব আমগুলোকে গ্রেট করে নেব। এই দেখুন, এই রকম থাকবে সাইজটা। আর এইভাবে গ্রেট করে আমি আমগুলোকে রেডি করে নিচ্ছি। আমের সাইজগুলো খুব বড় হবে না, খুব ছোট করব না, সাইজটা ঠিক এই রকম হবে। এখানে আমগুলো আমার গ্রেট করা হয়ে গেছে। এই যে দেখুন, এইভাবে করে নিয়েছি। আর এরপর আমি একটা প্যানে আমগুলোকে আমি প্যানের মধ্যে সব দিয়ে দিলাম। এখানে আমি কোনো রকমই তেল ব্যবহার করছি না, আমগুলোকে শুধুই প্যানে দিয়ে দিয়েছি। এবার আঁচটা কমেই রাখবো আর এইভাবে আমাকে নাড়াচাড়া করে নিতে হবে যাতে আমের থেকে যে জলটা বেরোচ্ছে সেটা যেন একদম শুকিয়ে যায়। দেখুন, আমের জলটা অনেকটাই শুকিয়ে এসছে। এরপর আমি এখানে কিছুটা গুড় অ্যাড করেছি আর এখানে নিয়ে নিয়েছি আমি প্রায় এক বাটি মতন চিনি ব্যবহার করছি। আপনারা চাইলে শুধু গুড় দিয়েও করতে পারেন। আমি এখানে কিছুটা গুড় দিয়েছি আর কিছুটা চিনি ব্যবহার করেছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম থাকবে। আস্তে আস্তে চিনিটা গলে আসবে, কালারটাও এইভাবে চেঞ্জ হয়ে যাবে। এরপর যখন অনেকটাই এরকম শুকিয়ে আসবে তখন আমি এতে দিয়ে দিচ্ছি তেজপাতা একটা ছিঁড়ে আমি এতে মিশিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এখানে দারচিনি, আর দিচ্ছি এখানে লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি আমি এখানে 4 টুকরো এলাচ। এলাচগুলোকে ফাটিয়ে এভাবে মিশিয়ে দিতে হবে। আর সঙ্গে এখানে আমি ভেজে রেখেছিলাম জিরের গুঁড়ো, সেই জিরের গুঁড়োটা এতে আমি মিশিয়ে দিলাম। আর এখানে গোলমরিচ গুঁড়ো কিছুটা দিয়ে দিয়েছি।
আমি এখানে রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিয়েছি আর খুব ভালোভাবে মিশিয়ে নেব।
অনেকটাই টেনে এসছে, দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে, বেশ ভালো একটা কালার চলে এসছে। এরপর আমি এর মধ্যে মিশিয়ে দেব বিট নুন। আমি কিন্তু এতক্ষণ নুনটা অ্যাড করিনি, বিট নুনটা দিয়ে দিয়েছি। আর উপর দিয়ে দিয়ে দিয়েছি আমি মৌরি, গোটা মৌরি এর মধ্যে আমি মিশিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে এবার মিশিয়ে নেব চাটনিটাকে। এইভাবে মেশানো হয়ে গেছে, চাটনিটা প্রায় রেডি হয়ে গেছে। এই দেখুন, এইভাবেই আমি এখানেই গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। আর আমি একটা এরকম কাচের বাটিতে নিয়ে নিয়েছি এয়ারটাইট, এর মধ্যে রেখে দেব কিছুক্ষণ, একদম ঠান্ডা হয়ে গেলে তারপরেই আমি ঢাকা দিয়ে ফ্রিজে স্টোর করে রেখে দেব। এইভাবে রেখে দিলে অন্তত 2 থেকে 3 মাস খুব ভালোভাবে চাটনিটা থাকবে।
আর এইভাবে রেডি করে নিয়েছি। এই যে দেখুন চাটনিটা, কালারটাও খুব সুন্দর এসছে। তাহলে চাটনি করার টেনশনটা থাকলো না। এইভাবে একবার স্টোর করে রেখে দিন, তাহলে অনেক দিন যাবে। আর কেমন হয়েছে চাটনিটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।